হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সাথে আরও একটা নতুন ভিডিও শেয়ার করতে চলে আসছি। তো আশা করি এই গ্রামীণ পরিবেশের গ্রামীণ রান্নাঘরের ভিডিওটি ভালো লাগলে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি আপনাদের সাথে টাঙ্গাইলের আরও একটি বিখ্যাত খাবার শেয়ার করব, যেটা শুধু একমাত্র টাঙ্গাইলেই পাওয়া যায়, আর এটা টাঙ্গাইলের অনেক বিখ্যাত একটি খাবার। টাঙ্গাইলের বিখ্যাত পোড়াবাড়ির চমচমের পাশাপাশি আরও একটি খাবার খুব জনপ্রিয় হয়ে উঠেছে, সেটা হচ্ছে আমাদের টাঙ্গাইলের ঝালের চাপড়ি, আর সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, আর পানি দেওয়ার পর দিয়ে দেব কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ। এগুলো তৈরি করতে তেমন কিছুই লাগে না, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি করা যায়। খেতে এর স্বাদটা কিন্তু অল্প উপকরণ হলেও অনেক সুস্বাদু এবং মজাদার হয়। এখন আমি দিয়ে দিলাম মরিচ আর সামান্য হলুদ। এই চাপড়িটা আপনি যখনই তৈরি করেন তখনই গরম গরম খেলেই এর স্বাদ বুঝতে পারবেন, কিন্তু ঠান্ডা হয়ে গেলে কিন্তু কোনো স্বাদ বুঝতে পারবেন না। আর এই খাবারটা বেশিরভাগ মানুষ সকালবেলায় খেয়ে থাকে গরম গরম। আর এগুলোর মধ্যেও কালো জিরা, হলুদ, মরিচ এগুলো দিয়ে সব কিছু দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশিয়ে ডোটা তৈরি করব। একেবারে সামান্য উপকরণ নেই, কোনো ঝামেলা ছাড়া আপনি সকাল সকাল এমন একটা রেসিপি যদি আপনার থাকে তো আপনার সকালের নাস্তাটা কিন্তু পুরোই জমে যাবে। এই চাপড়িটা কিন্তু টাঙ্গাইলের অনেক জনপ্রিয় একটি খাবার। এই চাপড়িগুলো টাঙ্গাইলে অনেক বড় বড় করে তৈরি করা হয়। যেহেতু আমরা এটা বাড়িতে ট্রাই করব তাই ছোট ছোট করেই বানাবো। এবার ময়দা দিয়ে ভালোভাবে ডোটা মেখে নিব। মেখে নিয়ে আর কড়াইটা চুলায় গরম করার জন্য বসিয়ে দিছি। তো ভালোভাবে কড়াইটাও গরম করে নিতে হবে। এদিকে আমি ডোটা হাত দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মেখে নিচ্ছি। তো প্রস্তুতের সুবিধার্থে দুইবার ডোটা দিয়ে দিলাম। চামিচের চাইতে হাত দিয়ে ডোটা তৈরি করা ভালো হয়, তাই আমি পরিষ্কার করে হাত ধুয়ে ডোটা হাত দিয়ে তৈরি করছি। আমার ডোটা তৈরি করা শেষ। এবার গরম কড়াইতে দিয়ে দেব এবং পরিমাণ মতো এটাকে চারপাশ দিয়ে মেলে দেব। দেখতেই পাচ্ছেন।
ডোটা একদম পারফেক্ট হয়েছে। তো দেখতেও মাশাল্লাহ অনেক ভালো লাগছে। তো এবার যাই আমি এই চাপড়িটা উল্টিয়ে দেব। এর সাথে কিন্তু মরিচের ভর্তা বা আলু ভর্তা, আপনি যে কোনো ভর্তা অ্যাড করতে পারেন, দিয়ে খেতে পারেন। তো ভর্তা দিয়ে খেলে এটা অনেক অসাধারণ লাগে। তাই আমি কিছু মরিচ পেঁয়াজও কেটে রাখছি এগুলো দিয়ে খাওয়ার জন্য। তো আমার চাপড়িটা প্রায় এক পিঠ হয়ে গেছে, আরেক পিঠ দিয়ে দিলাম এবং এর মধ্যে আমি সামান্য তেলও ব্যবহার করছি, বেশি না, অল্প। তো আমার চাপড়িটা হয়ে গেছে, এবার চুলার থেকে নামিয়ে নেব। খুবই অল্প সময় এবং সামান্য উপকরণ দিয়েই এমন একটা রেসিপি আপনি ঘরে তৈরি করতে পারবেন এবং বাড়ির সকলেই খেতে পারবেন এবং অনেক মজাদার সুস্বাদু একটা রেসিপি। তো এটা শুধু টাঙ্গাইলের মানুষরাই জানে যে এটা কতটা অসাধারণ খেতে হয়। তো এটা আপনি গরম গরম খাবেন, যদি ঠান্ডা হয়ে যায় তো এটা স্বাদ আপনি বুঝতে পারবেন না। তো আমার চাপড়ি কমপ্লিট, দেখতেই পাচ্ছেন। কিনে তো অনেক খাইছি, তো আজ নিজ হাতে তৈরি করে খেয়ে দেখলাম এই স্বাদের কিন্তু কোনো তুলনা হয় না, একদম অসাধারণ একটা খাবার। সকাল সকাল ঘুম থেকে পুকুর পাড়ে বসে এরকম একটা খাবার খাওয়া সত্যি এটা গ্রামেই সম্ভব। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো সবাই আমাকে সাপোর্ট করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।